ক্ষমা, হ্যাঁ ক্ষমা my foot. আমাদের জীবনটা নষ্ট করে দিয়ে এখন আসছে ক্ষমা চাইতে। ব্যাস, সাত খুন মাফ হয়ে গেল, তাই না?
না ফারহান, শুধু সরি বললেই সব মাফ হয়ে যায় না, সেটা আমরাও জানি। আর এটাও জানি যে আমরা তোমাদের সাথে যে অন্যায় করেছি তা ক্ষমার অযোগ্য।
হ্যাঁ, কিন্তু বিশ্বাস করো, তোমাদের সাথে অন্যায় করে আমরা বাঁচতে পারিনি। প্রকৃতি আমাদের ছাড়েনি, সে ঠিকই তার প্রতিশোধ নিয়ে নিয়েছে।
মানে?
বলছি শোনো, তোমাদের দুজনকে আলাদা করার পেছনে আমাদেরই উদ্দেশ্য ছিল। তোমরা আলাদা হওয়ার পর রাজ মিতুকে পাবে আর আমি তোমাকে। কিন্তু আমাদের সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। সেদিন মিতুকেও সেদিন মিতুকেও আর খুঁজে পাইনি, আর তুমিও দেশের বাইরে চলে যাও। এত কিছু করেও তোমাদের আলাদা করতে পারলেও তখনই বুঝতে পেরেছিলাম এটাই হয়তো আমাদের ভাগ্যে ছিল, আর আমরা সেটা মেনে নিয়েছিলাম। তারপর রাজ আমাকে বিয়ের কথা বললে আমিও রাজি হয়ে যাই। তারপর আমরা বিয়ে করে নিই। কিন্তু তখনও না আমাদের মধ্যে কোনো অনুশোচনা বা আফসোস হয়নি তোমাদের সাথে অন্যায় করেছি বলে। এরপর আমরা বেশ ভালোভাবেই চলছিলাম, খুব হ্যাপি ছিলাম, কোনো কিছুর কমতি ছিল না। তারপর যখন জানতে পারলাম আমি মা হতে চলেছি, তখন যেন আরও খুশি ধরা দিল। সবাই খুব কেয়ার করতো, সবার কাছে খুব প্রিয় ছিলাম। এভাবেই খুব সুখের মধ্যে দিয়ে আমাদের দিনগুলো চলছিল। তোমাদের কথা যেন ভুলে গিয়েছিলাম, কিন্তু প্রকৃতি ভোলেনি, ঠিকই প্রতিশোধ নিয়েছে। আমরা আমাদের পাপের শাস্তি খুব ভয়ঙ্করভাবে পেয়েছি।
বলে টিনা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর আবার বলতে শুরু করলো।
আমার প্রেগনেন্সি যখন আট মাস চলছিল, তখন আমরা দুজনে একদিন ঘুরতে বেরিয়েছিলাম। সেদিন খুব বড় একটা দুর্ঘটনা ঘটেছিল, যা আমাদের পুরো জীবনটাকে এলোমেলো করে দিল। সেদিনের দুর্ঘটনায় আমাদের সন্তানটা মারা যায়, আর আমি সারা জীবনের মতো মা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলি।
বলে টিনা এবার জোরে কেঁদে উঠল। রাজের চোখেও পানি। তারপর রাজ বলতে শুরু করলো।
জানো, সেদিন খুব কষ্ট পেয়েছিলাম, তখনই আমার তোমাদের কথা মনে হয়েছিল। তোমরাও নিশ্চয়ই।